দেখতে ছবির মতো হলেও এই গ্রামটি কিন্তু রয়েছে আমাদের খুব কাছে। অসাধারণ এই গ্রামের চারিদিকে পানি, তবু মাঝখানে ছোট্ট একটি দিঘি, আর দিঘির পাশে গ্রাম, তাই গ্রামের নাম দিঘির পাড়। এই গ্রামের অবস্থান নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার পাটুল হালতির বিলে। কি অসাধারণ দেখতে এই গ্রাম, চারিদিকে পানি আর পানি, তার মাঝে ভেসে আছে এই গ্রাম। বর্ষাকালে পাঁচ মাস এই গ্রামের আকার এমনই থাকে। পানি থাকা অবস্থায় গ্রামে যাবার নৌকা ছাড়া অন্য কোনো উপায় নেই। হাওরের সৌন্দর্য দেখার জন্য আমরা সুনামগঞ্জে যাই। হাওরের মাঝে গ্রাম দেখে আমরা পুলকিত হই, অথচ সেরকম সৌন্দর্য আছে আমাদের খুব কাছেই। চলুন ঘুরে আসি নাটোরের হালতির বিল।